বন্ধুরা, চলে আসলাম দুই নদীর একধারে তার পরিষ্কার জল আর একধারে তার পরিষ ঘোলা জল। তো চলুন দেখা যাক। হয়তো আপনারা অনেকেই আগে দেখেছেন, আমি কখনো দেখিনি। আমার জীবনে এই প্রথম দেখা নিজ নিজ চোখে। আগে হয়তো ভিডিওতে দেখেছি। এই যে আমরা এখন উঠছি কৃষ্ণনগর ঘাট থেকে লঞ্চে, দেখব এই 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 ঘাট এই ঘাটে দেখা যাচ্ছে পরিষ্কার পরিষ্কার জল। এখনই লঞ্চ ছাড়বে। লঞ্চে কিছু কতজন মানুষজন ওঠে আর কি, মানুষজন ওঠার পরেই লঞ্চটা ছেড়ে দেবে। আমরা লঞ্চে উঠে পড়েছি, লঞ্চে আছি। দেখুন বন্ধুরা, মেলা মানুষজন আছে। এই যে পরিষ্কার পরিষ্কার জল দেখা যাচ্ছে, একদম চকচক করছে জল। এটা কি, এই যে লঞ্চ ছেড়ে দিয়েছে, এটা কৃষ্ণনগর ঘাট থেকে আমরা যাচ্ছি নবদ্বীপ ঘাটের দিকে। এই ঘাটটাকে অনেকে বলে যমুনা নদী, অনেকে আবার জলঙ্গি বলে, জানি না কোনটা ঠিক। আমরা আমরা লঞ্চে আছি, অনেক মানুষ লঞ্চে আছে, যে যার গন্তব্যে যাচ্ছে। একটা হাঁস দেখা যাচ্ছে, জল হাঁস। দেখুন নদীর স্রোত একদিকে একদিকে বয়ে যাচ্ছে, আর সামনে একই নদীতে যে ঘোলা পাশটা আছে তার স্রোত আর একদিকে বয়ে যায়। প্রকৃতির কি অপরূপ মহিমা, প্রকৃতির কি অপরূপ সৃষ্টি, সৃষ্টিকর্তা নিপুণ হাতে তৈরি করেছে।
সৃষ্টিকর্তা সবই পারেন, এটা আমরা বিশ্বাস করি এবং জানি। তার একটি নিদর্শন, অনেক নিদর্শন, পৃথিবীব্যাপী তার নিদর্শন, তার একটি নিদর্শন দেখতে আমরা চলে আসলাম। এই যে দেখেন, এখানটায় বোঝা যাচ্ছে, এই যে একই নদী, পরিষ্কার জল, ওপাশটায় তার ঘোলা জল। এই যে পরিষ্কার জলের স্রোতটা একদিকে বয়ে যাচ্ছে এবং ঘোলা জলের স্রোতটা আর একদিকে বয়ে যাচ্ছে। লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। আমার ক্যামেরাটা হয়তো অতটা উন্নত মানের না, যে কারণে একটু কষ্ট হতে পারে বুঝতে। তারপরও দেখুন, মোটামুটি ভালো বোঝা যাচ্ছে। এই যে আমরা ঢুকে পড়েছি, যে পাশটায় ঘোলা আছে, ঘোলা পাশটায় আমরা ঢুকে ঢুকে পড়েছি। দেখুন, এই এই পাশটা তার ঘোলা। এই যে।